3 মাস অপেক্ষা করার পরে আমার অ্যাপার্টমেন্ট মিলছে ফাইভ। আসলে এখানে হলো 80% লোক সৌদিরা আসে, ঠিক আছে। এই দেখেন বাইরে দিকে, এই যে সুস্তা গাড়ি দিকে, এই যে রিয়াদ এক্সপো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে পুরো একটা অন্যরকম ব্লগ হতে চলেছে। সেটা হচ্ছে আমি আজ এখনও ভ্যাকসিনের সেকেন্ড ডোজ দেই নাই। সেটা কারণ হচ্ছে আমি ফাইজার নিব। তো ফাইজার শুধু সৌদিদের দিচ্ছে, রিয়াদ এক্সপো একটা হসপিটাল আছে, ওইখানে শুধু সৌদিদের দিচ্ছে, আজনবীদের দেয় না। তো 3 মাস অপেক্ষা করার পরে আমার অ্যাপার্টমেন্ট মিলছে ফাইজার নেওয়ার জন্য। তো আমি এখন সেইখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমার অ্যাপার্টমেন্ট হচ্ছে 2:30 বাজে, এখন 2টা বাজে। আমি বাসা থেকে ওই হসপিটালের উদ্দেশ্যে রওনা দিছি। দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক ভিডিওটি।
मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। <laughs> तो कह दो ना।
তো ফাইনালি শেষ বন্ধুরা ভ্যাকসিন দাও। এটা হচ্ছে এই যে রিয়াদ এক্সপো পিছে, অনেক সুন্দর জায়গা, দেখতে অনেক ভালো, ঠিক আছে, অনেক বড় হসপিটাল। তো এখন আমার বাইরে যেতে পারি না, ট্যাক্সি নিতে হইব। আসলে এখানে হলো 80% লোক সৌদিরা আসে, ঠিক আছে। তো গাড়ি নিয়ে আসে এখন এই হসপিটালের ভিতরে থেকে, অনেক বড় হসপিটাল তো, বাইরে যেতে হবে আমার গাড়ি নেওয়ার জন্য। দেখেন ভিতরে গার্ডেনের মতো আছে, অনেক সুন্দর, ঠিক আছে।
আসলে আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করতাম, ভিতরে যেখানে ভ্যাকসিন দেয় ওইখানে অনেক হাজার হাজার লোক। তো এটা হচ্ছে কি এখানে সৌদি এরিয়া, তো ওই জন্য দেখানোর ওইটা পারমিশন নাই, তো যার জন্য দেখাইতে পারি নাই। দেখেন কত সুন্দর জায়গা। এই যে আমার পিছে হচ্ছে, এটা হচ্ছে রিয়াদ এক্সপো। এই দেখেন বাইরের দিকে, এই যে সুরতার গাড়ি, ভারতের গাড়ি, ভিতরের দিকে এই যে রিয়াদ এক্সপো।